ভিউয়ার্স, আমি আছি সিলেট ধোপাদিঘী ওয়াকওয়ের সামনে। আমার হাতে একটা কলা গাছ দেখতে পাচ্ছেন। সাধারণত নানান সবজির ভেতরে সিলেটে কলা গাছও সবজি হিসেবে বিক্রি করা হয় এবং আমার পাশে যিনি আছেন ওনার কাছ থেকে জানবো এগুলোর দাম এবং কত বছর ধরে এগুলো ওনারা বিক্রি করছেন। এটি একটি ব্যস্ত এলাকা, যার জন্য আওয়াজটা বেশি আসছে গাড়ির। আসসালামু আলাইকুম ভাই সাহেব, ও ভাই সাহেব একটু ওকে। আমার হাতের এই কলা গাছটার দাম কত?
20 টাকা পিস।
ওই এটার দাম 20 টাকা।
20 টাকা, 20 পিস।
কত বছর ধরে কলা গাছ বিক্রি করেন?
এই তো 15 বছর আগ থেকে।
15 বছর আগ থেকে। এটা দরদ কথা একটু। আপনারা এখানে আমি সবকিছু একেবারে লোকাল দেখলাম, মানে সব সবজি লোকাল।
সব লোকাল।
এই সব সবজির ভেতরে আপনারা কলা গাছও বিক্রি করেন। আর জি।
এই লাউ, এই সিম, এই নাগামরিচ আছে না?
জি জি জি। কলা গাছ মানুষ কেন ক্রয় করে? খাওয়ার জন্য। খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
মাছ দিয়ে খাওয়া যায়,
মাছ মাংস দিয়ে খাওয়া যায়।
মাছ মাংস দিয়ে খাওয়া যায়, এই কারণেই। ভিউয়ার্স, আমি এটি ঠিক জানি না বাংলাদেশের অন্যান্য জেলা উপজেলায় কলা গাছ খাওয়া হয় কিনা, তবে আমাদের সিলেট অঞ্চলে বেশিরভাগই কলা গাছ মানুষ ক্রয় করে, শখ করে, তারা মাছ মাংসের সাথে খায় এবং এর যে ডিমান্ড সেটাও কিন্তু কম না। উনি এটা বিক্রি করবেন 20 টাকা করে। এবং আরো যে সবজিগুলো আছে সবগুলোই একেবারেই ন্যাচারাল, মানে অন্যান্য বাজারের মতো নয়। ধোপাদিঘী ওয়াকওয়ের সামনে ওনারা নিয়মিত বসেন। ভাই, এখানে আপনারা কত বছর ধরে বসেন? এখানে এখানে ধোপাদিঘির পাড়ে কত বছর ধরে ব্যবসা করেন?
20 বছর আগ থেকে। 20 বছর আগ থেকে।
20 বছর আগ থেকে। এই যে সবজি আছে, নানান সবজি, এগুলো কই থেকে আনেন?
হরিপুর, জৈন্তা।
হরিপুর জৈন্তা থেকে, মানে সবকিছুই একেবারে গ্রামীণ, লোকাল।
লোকাল।
এই ভিডিওটাতে তেমন কিছু বলার নেই, তবে এটি বলবো আপনারা যারা লোকাল সবজি নিতে চান, মানে গ্রামীণ টাটকা সবজি নিতে চান একবারে বিশ্বস্ত জায়গা থেকে, তারা ধোপাদিঘী ওয়াকওয়ের সামনে আসতে পারেন। এবং ওনারা সকাল 10টা থেকেই তো,
জোরের পর থেকে, 2টা থেকে।
ও 2টা থেকে, দিন 2টা থেকে রাত 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত।
ওনারা দিন 2টা থেকে রাত 9টা পর্যন্ত এই ধরনের লোকাল সবজি, প্রাকৃতিক সবজি বিক্রি করেন। চাইলে নিতে পারবেন। আর কমেন্টে এটি জানাবেন আপনারা কলা গাছ খান কি না বা আপনাদের অঞ্চলে বিক্রি হয় কিনা। ভিডিওটি এই পর্যন্তই থাক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ।